বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, মা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা গো মা, মা গো মা। আমিন। মুসলমান বাবাজি, টাঙ্গাইল এলেঙ্গার একটা ঘটনা। একজন মায়ের সন্তান, মা বড় কষ্ট করিয়া সন্তানকে লালিত পালিত করছে। একটু চোখের পানিগুলি ফলাইতে পারেন কিনা দেখেন না রে বাবাজি। কার মা যেন গহীন কবর আজকে বিদায় নিয়ে চলে গেছে, কার যেন বাবা নাই নাই, কার যেন কলিজার টুকরা আদরের সন্তান নাই। এ মুসলমান বাবাজি, বাবা ছোটবেলা মারা গেছে, মা বড় কষ্ট করিয়া সন্তানরে বড় করছে। হঠাৎ করে ইন্দিমি টাইমে লক্ষ্য করে দেখে সন্তান বড় চাকরি পাইছে, ভালো ফ্যামিলিতে বিবাহ করছে। মা গরিব মানুষ, মায়ের ছিঁড়া ফাটা পরে অভিজ্ঞতা, মারে বড় বড় দামি শাড়ি কিনে দেয়, মা কিন্তু পরে না। আপনারা হয়তো জানেন, যারা গরিব থেকে বড় লোক হয়েছে, মারে দামি পোশাক আইনা দেবেন, মা কিন্তু এটা পরে না, তুলে রেখে দেয়। কথা কোন ঠিক কিনা? নতুন কোন আত্মীয় স্বজন আসলে দিয়ে দেয়। এ মুসলমান বাবাজি, মা যখন নতুন পোশাক পরে না, ছেলের বউ বলে, ও স্বামী, তোমার মার এইভাবে রাখতে পারবো না, যদি তোমার মারে চাও তাহলে আমারে তোমাকে ছেড়ে দেওয়া লাগবে। একদিন নয়, দুই দিন নয়, তিন তিন দিন যখন এইরকম ভাবে বললেন, প্রতিদিন ঘুমানোর সময় এইরকম কথা বলে, সকালে খাইতে বসলেই কথা বলেন, দুপুরে খাইতে বসলেই কথা বলেন। হঠাৎ করে ছেলে একদিন গ্রামের বাড়ি ছেড়ে শহরে চলে গেলি। যাওয়ার পরে ছেলে খুব ভালোই দিনকাল কাটে, কিন্তু মা যে গ্রামে কেমন আছে কোনোদিন খবর নেই না। মা মানুষের বাড়ি থেকে ভিক্ষা করিয়া করিয়া আনে, আর সারাটা দিন আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আমার মতো সন্তান যেন আল্লাহ তুমি কাউরে দিও না। একদিন নয়, দুই দিন নয়, মা চোখের পানি ফলাইতে ফলাইতে হঠাৎ করে একদিন মা শুনল ছেলের বাড়িতে অনুষ্ঠান, নাতি হয়েছে। মা যাইয়া দেখে রে হাজার হাজার মানুষ খানা খায়, কিন্তু পাগলি মাটা দরজার সামনে দাঁড়াইয়া আছে। একজন বাঘ ডাক দিয়া কয়, আপনি ফকির মানুষ, মিসকিন মানুষ, দরজার সামনে বসেন, খাবার আসতেছি। গেটের দারোয়ানকে ডাক দেয়া কয়, বেটারে, আমি কোনো ফকির না, আমি কোনো মিসকিন না, আজকে যার মাধ্যমে তোমরা খানা খাইতেছ ওই ছেলেটা আমার। হঠাৎ করে স্যারকে ডাক দেয়া বলে, স্যার গো, আপনার মা দরজার সামনে দাঁড়িয়ে আছে। স্যার ডাক দেয়া বলে, আমার মা না, আমার দুনিয়াতে বাবা বলে কেউ নাই। মা চোখের পানি ফালাইয়া বাসাতে চলে আসলেন। আসার পরে আবার আল্লাহর কাছে কাঁদে। হঠাৎ করে মা জননী মারা যান, ছেলে জানে না, কিন্তু মা মারা যাওয়ার আগে ওই বাড়ির ভাড়াটিয়া একজন মহিলাকে একটা চিঠি লিখে দিয়েছিলেন, মাকে দাফন কাফন করে দিয়ে। হঠাৎ করে ছেলের মনে একদিন মনে পড়ে গেল, গ্রামে তো আমার মা আছে রে, আমার মাকে একটা বার দেখতে যাব। মাকে দেখতে যাওয়ার জন্য যখন গ্রামের বাড়িতে গেলেন, এর মুসলমান বাবাজি, যার মা নাই যার বাবা নাই, তার মনে এই হিটটা লাগবো। হঠাৎ করে যখন বাড়িতে নখ দেয়, একজন মহিলা ডাক দেয়া কয়, কে আপনি? উনি ডাক দেয়া বলে, কেন আমার মা নাই? ওই মহিলা চোখের পানি ফেলে বলে, ভাইয়া, ও ভাইয়া, এই বাড়ির যিনি আসল মালিক তিনি আমাকে এই বাড়িটা দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু যাবার আগে একটা চিঠি দিয়া গেছে। ছেলেটার চিঠিটা নিয়ে যায়, একটা পার্সোনাল রুমে যায়, চিঠিটা খুলে দেখে। মা এবার ডাক দিয়ে সালাম দিয়া কই, বেটারে, তুই দেখতেছিস না আমার ডান দিককার চোখ একটা না? তুই কি জানোস, তুই যখন ছোট ছিলি তখন তুই খেলাইতে গিয়েছিলি গ্রামের পোলাপান, তোর চোখে এমন কইরা একটা ঘোড়া মারছে, তোর চোখটা অন্ধ কইরা ফেলায়া দিছিল। কিন্তু আমি মা সহ্য করতে পারি নাই, আমার সন্তানকে কানা বইলা ডাকবে, আমার সন্তানকে অন্ধ বইলা ডাকবে। আমি মা তোর জন্য এই চোখটারে খুলিয়া আমি তোর চোখে সেট করে দিছিলাম, জানোস নি রে বেটা, এই চোখটা তোরে দেওয়ার কারণে কত মানুষ আমার কত গালমন্দ করছে, আমার কত মানুষ কানা কইছে, আমার কত মানুষ কত গালিগালাজ করছে। এরে সাতক্ষীরার বাবাজি, বলেন তো দেখি, ওই মা আজও আপনার আমার ঘরে আছে না নাই? কিন্তু আজকে আপনি আমি মা রে মা কইয়া ডাকতে পারি। এখানে এমন সন্তান আছি, বাসায় যায়া দেখবে রে বউ ঘুমায় আছে, 10 বার ডাক দিল ওঠে না। কিন্তু যেই মা আপনার আমার জন্য কত রাত ঘুমাইতে পারে নাই, কত রাত খানা খাইতে পারে নাই, মা খানা খাইছে, সন্তান এমন কইরা লাথি মারছে, মা বমি কইরা ফেলা দিছে, আর ডাক দিয়া বলছে, স্বামী গো, তোমার সন্তানটা এমন পাগলামি করি, আমি মা সহ্য করতে পারি না। এর মুসলমান বাবাজি, ওই মা কার যেন আজকে গহীন কবর থেকে কান্দে, কার যেন বাবা গহীন কবর থেকে কান্দে। এ মুসলমান বাবাজি, কার মা নাই একটু হাতটা তোলেন না। হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই। বলেন না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু জবানটা খুলে সবাই বলেন তো দেখি আল্লাহ। আর একটা ডাক দিয়ে জোরে সরে বলেন আল্লাহ। আল্লাহ আমাদের যাদের মা নাই মার কবরটারে জান্নাতি বানায় দেন, বলেন আমিন। আল্লাহ আমাদের যাদের বাবা নাই বাবার কবরটারে জান্নাতি বানায় দেন, বলেন আমিন। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, মা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। মা গো মা, মা গো মা। আমিন। আল্লাহ, আমাদের যাদের মা নাই, আল্লাহ, যাদের আমাদের বাবা নাই, আল্লাহ সকল মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন, পড়েন আমিন। আল্লাহ, আমাদের যাদের আত্মীয় স্বজন, কলিজার টুকরা ছেলে মেয়ে গহীন কবরে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন, পড়েন আমিন। আরে মুসলমান বাবাজি, আজকে সময় সংকীর্ণ, কারণ আমার পরও আর একজন আছে না নাই? বলেছেন 50-এ শেষ করতে, এখন প্রায় 45-46 বেজে গেছে। হুজুরকে আনেন, আসতেছে। আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবাজিরা, বলেন তো দেখি, এই মায়া ঘেরা পৃথিবী আমাদের সকলকেই ছাড়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, যতদিন বেঁচে আছি, যতদিন বেঁচে আছি, ততদিন পর্যন্ত মা বাবার খেদমত করবো ইনশা। আরো জোরে বলেন ইনশা আল্লাহ। মা বাবার খেদমত করলে লাভ কি? আল্লাহর নবীজি বলেন, তোমাদেরকে মা বাবার খেদমত করলে আমি নবীজি জানিয়ে দিলাম, তোমার মা যেই দরজা দিয়ে ঢুকবে, ভাগ্যবান মা, সেই সন্তানও সেই মায়ের সাথে জান্নাতে ঢুকবে। বলুন না সুবহানাল্লাহ। দেখবেন জান্নাতে এমন মা আছে, সন্তানকে পরিচয় দিবে না, সন্তানকে পরিচয় দিবে না। কোন সন্তানকে জানেন? যেই সন্তান গুনার পরিমাণ বেশি, যেই সন্তানকে মা বলেছিল বেটা ডান পথে চল, সন্তান বাম পথে গিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা মা বোনেরা, সন্তানদেরকে প্রথমত অবস্থায় কোরআনের শিক্ষা দেওয়া দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আপনারা কি কষ্ট পেয়েছেন?